আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه ওয়া السلام على রাসূলিল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা একটা হাদিস পেশ করা হচ্ছে কয়েকজনের বক্তব্য শুনলাম এই হাদিস দিয়ে প্রমাণ দেয়া হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া নবী হয়েছিলেন 40 বছর বয়সে এবং 40 বছর হওয়ার আগে নবী ছিলেন না এর উপরে দলিল দেয়া হচ্ছে একটা হাদিস মুসলিম শরীফের যে হাদিসটা আমিও বলি مسلم الشريف كتاب الفضائل باب فضل نسب النبي صلى الله عليه واله وسلم وتسليم الحجر عليه قبل النبوه. حديث نمبر 2277 جابر بن سموره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه واله وسلم اني لاعرف حجرا بمكه كان يسلم علي قبل ان ابعث.

তারা ভালো করেই জানেন যে বেসাদ মানে কি বেসাহ মানে হচ্ছে প্রথম ওহি নাজিল হওয়া এবং আল্লাহ রব্বুল আলমিনের আদেশে মানুষের কাছে যায় দাওয়াত শুরু করা এটা হচ্ছে বেসা তিনি বাসা মানে প্রেরণ করা তিনি প্রেরণ করেছেন তিনি প্রেরিত হয়েছেন আমি প্রেরিত হয়েছি মানুষের কাছে তার মানে এই না যে এর আগে নবী ছিলাম না এই হাদিসটা দেয়া হচ্ছে এই কথা প্রমাণের জন্য যে আল্লাহ হাবিবাহাকে সালাম দিত পাথর ওই সময় তিনি নবী ছিলেন না তিনি নবী হয়েছেন আমার আজকের আলোচনা হচ্ছে পাথর গাছপালা কেন সালাম দিত চল্লিশ বছর হওয়ার আগে পাথর বা গাছপালা কি যে কাউকে সালাম দে যারা বলছেন তাদেরকে কি মাঝে মধ্যে পাথর সালাম দে এইভাবে যে পাথর গাছপালার আদতে এইভাবে যে কাউকে সালাম দেয় পাথর গাছপালা কেন সালাম দিত আসুন এটাও আমরা আমাদের মন কিছু বললা হবে না আমরা দলিল দিয়েই বলি একটি হাদিস দেখতে পারেন তিরমিজি শরীফে তিরমিজি শরীফে কিতাবুল মানাকিব আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম باب ما جاء في بدء نبوة النبي صلى الله عليه وسلم حديث 3620 حديث لمبا حديث امي خرج ابو طالب الى الشام وخرج معه النبي صلى الله عليه وآله وسلم ابو طالب شمر উদ্দেশ্যে বের হলেন তার সাথে في اشياخ من قريش فلما أشرفوا على الراهب هبطوا فحلوا رحالهم فخرج إليهم الراهب وكانوا قبل ذلك يمرون به فلا يخرج إليهم ولا يلتفت قال فهم يحلون رحالهم فجعل يتخللهم الراهب حتى جاء فأخذ بيد رسول الله صلى الله عليه وآله وسلم وهل شيء آه هاد له كار محمد بن عبد الله بلا هوي ناي فأخذ بيد رسول الله صلى الله عليه وآله وسلم شهاد له رسول الله صلى الله عليه وآله وسلم قال هذا سيد العالمين أرشيب الله إنه سيد العالمين أرب الله هذا رسول رب العالمين تنه رب العالمين الرسول يَبْعَثُهُ اللَّهُ رَحْمَةً لِلْعَالَمِينَ اللَّهُ رَبُّ الْعَالَمِينَ تكبرن قُرْبٍ رَحْمَةٌ لِلْعَالَمِينَ هشام. فقال له أشياخ من قريش ما علمك فقال إنكم حين أشرفتم من العقبة لم يبق شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا لنبي تُنْ قريش المربي جلت رب যে বাচ্চা তিনি রসুল রব্বিল আলামিন তিনি সাইয়দুল আলামিন তুমি কি করে জানো তখন ওই বহাইরা রাহিব সে উত্তর দিল তোমরা যখন আসতেছিলে তখন কোন গাছ বাকি নাই কোন পাথর বাকি নাই তাকে সেজদা দিয়েছে ওয়ালা ইয়াসজুদান ইল্লা লিনবী আর গাছপালা পাথর নবীর ছাড়া কাউকে সেজদা দেয় না এভাবে সম্মান করে না وإني أعرفه بخاتم النبوة ابن أمي خاتم النبوة خاتم النبوة ثم رجع فصنع لهم طعاما فلما أتاهم به وكان هو في رعية الإبل قال أرسلوا إليه فأقبلوا عليه غمامة تظله فلما دنا من القوم وجدهم قد سبقوا إلى فيء الشجرة فلما جلس مال فيء الشجرة عليه فقال انظروا إلى فيء شجرة مال عليه قال فبينما هو قائم عليهم وهو يناشدهم ألا يذهبوا به إلى الروم فإن الروم إذا رأوه عرفوه بالصفة فيقتلونه فالتفت فإذا بسبعة قد أقبلوا من الروم فاستقبلهم فقال ما جاءكم قالوا جئنا أن هذا النبي خارج في هذا الشهر فلم يبق طريق إلا بعث إليه بأناس وإن قد أخبرنا خبره بعثنا إلى طريقك هذا فقال هل خلفكم أحد هو خير منكم قالوا إنما أخبرنا خبره بطريقك هذا قال أفرأيتم أمرا أراد الله أن يقضيه هل يستطيع أحد من الناس رده؟ قالوا لا قال فبايعوه وأقاموا معه قال أنشدكم الله أيكم وليه قال أبو طالب فلم يزل يناشده حتى رده أبو طالب وتذر نبذلنا حديث أبو موسى الأشعري رضي الله عنه بولن তারা রাদিয়াল্লাহু আনহুলেকসা আমি শুদ্ধ করে লিখেছি রাদিয়াল্লাহু আনহু বলেন কিছু প্রবীণ কুরাইশ আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া দিকে রওনা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার সাথে রওনা হন উসউতবেলায় আবু সাথে কে যান নবী সাল্লাল্লাহু আলাইহি রওনা হন তারা বুহাইরা বাদরিন নিকট পৌঁছে তাদের নিজেদের सवारी থেকে মালপত্র নামাতে থাকে তখন পাদ্রী গির্জা থেকে বেরিয়ে তাদের নিকটে এলেন অথচ দিয়ে চলাচল করেছে কিন্তু তিনি কখনো তাদের নিকট গির্জা থেকে বেরিয়ে আসেননি বা তাদের প্রতি লোকেরা তাদের বাহন থেকে সমানপত্র নামাতে ব্যস্ত থাকা অবস্থায় পাদ্রী তাদের ভেতরে ঢুকেন এবং রসুল্লাহ আলহি আলি ওসাল্লামার হাত ধরে বলেন ইনি সঈদুল আলমিন তিনি রসুল আলামিন এবং আল্লাহ তাআলা তাকে আহমেদ তুল্লাহ আলামিন করে পাঠাবেন প্রেরিত হবেন তখন কুরাইশদের বৃদ্ধ লোকেরা তাকে প্রশ্ন করে কে আপনাকে জানিয়েছে তিনি বলেন যখন তোমরা উপত্যকা হতে নামছিলে তখন আমি লক্ষ্য করেছি যে প্রতিটি গাছ ও পাথর সেজদায় লুটিয়ে পড়ছে এই দুটি নবিবেদিত অন্য কোনো সৃষ্টিকে সিজদা করে না ভিন্ন তার গানের নিচে আমি তাকে চিনেছি খাদ্যদ্রব্য সহ যখন তাদের নিকটে এলেন তখন রসুরল্লাহ সাল আলহুবাসাল্লাম উটের পাল চড়াতে গিয়েছিলেন পাদ্রী বলেন তোমরা তাকে ডেকে আনার ব্যবস্থা করো অতএব রসুল্লাহ সাল আলহিবা ফিরে এলেন তখন মেঘ তার উপর ছায়া বিস্তার করেছিল এবং কাফেলার লোকেরা যারা তার পূর্বেই এসেছিল তাদেরকে তিনি গাছের ছায়া বসা অবস্থায় পেলেন তিনি বসলে গাছের ছায়া তার দিকে ঝুঁকে পড়ে পাদ্রী বলেন তোমরা গাছের ছায়ার দিকে লক্ষ্য করো ছায়াটি তাদের দিকে ঝুঁকে পড়েছে রাবি বলেন ইত্যাবসরে পাদ্রী তাদের মাঝে দাঁড়িয়ে তাদেরকে শপথ দিয়ে বলেছিলেন তোমরা তাকে নিয়ে রুম সাম্রাজ্যে যাও না কেননা রুমিওরা যদি তাকে দেখে তাহলে তাকে চিহ্নগুলোর দ্বারা শনাক্ত করে ফেলবে এবং তাকে মেরে ফেলবে অমতাবস্থায় পাদ্রী লক্ষ্য করেন যে রুমের সাতজন লোক তাদের দিকে আসছে পাদ্রী তাদের দিকে অগ্রসর হয়ে প্রশ্ন করেন তোমরা কেন এসেছ তারা বলে এ মাসে আখেরি জামানার নবীর আগমন ঘটবে এই এলাকায় এই মাসে আখেরি জামানার নবীর আগমন ঘটবে হাদিস সহি তাই চলাচলের প্রতিটি রাস্তায় লোক পাঠানো হয়েছে তাই আমাদেরকে আপনাদের পথে পাঠানো হয়েছে পাদ্রি রুমিও নাগরিকদের প্রশ্ন করেন তোমাদের পেছনে তোমাদের চেয়েও ভালো কোনো ব্যক্তি আছে কি কোনো পাদ্রী তোমাদেরকে এই নবীর সংবাদ দিয়েছে কি তারা বলল আপনার এ রাস্তায় আমাদেরকে ওই নবীর আসার খবর দেয়া হয়েছে পাদ্রি বলেন তোমাদের কি মত আল্লাহ তাআলা যদি কোনো কাজ করার ইচ্ছা করেন তবে কোন মানুষের পক্ষে তা প্রতিহত করা কি সম্ভব তারা বলল না অর্থাৎ শেষ জামানার নবীর আগমন ঘটবেই কোনো মানুষ তা ঠেকাতে পারবে না বলেন তারপর তারা তার নিকটে শপথ করে এবং তার অবলম্বন করে। তারপর নামে শপথ করে প্রশ্ন করেন তোমাদের মধ্যে কে তার অভিভাবক লোকেরা বলল আবু তো আলিব পাদরি আবু তালিবকে অবিরতভাবে আল্লাহ তালার নামে শপথ করে তাকে স্বদেশে ফেরত পাঠাতে বলতে থাকেন শেষ পর্যন্ত আবু তো নবী সাল আলহি আলী ওসাল্লামাকে মক্কায় ফেরত পাঠানোর ব্যবস্থা করেন এবং আবু বকর রাজি আল্লাহ আনহু বিলাল রাজি আল্লাহ আনহুকে তার সাথে দেন আর পাদ্রি তাকে পাতেও হিসাবে কিছু রুটি ও জাইতুনের তৈল দেন এরপরে মন্তব্য হল সহি মানে এটা কিতাবের নাম সহিদ সিরা কিতাবের মধ্যে আছে দিফা আনিল হাদিস নাবাবি এখানে আছে আপনারা দেখবেন স্ক্রিনশোলা দেখানো হবে কিতাব মিশকে নাইন তবে বিলালের উল্লেখটুকু মুনকার বলে কথিত শেহ হালবান তার সহে এই কিতাবের মধ্যে পেজ টুয়েন্টি নাইন এই কিতাবের মধ্যে তিনি এই কথা روى الحافظ أبو بكر الخرائطي من طريق يونس ابن أبي إسحاق أبي بكر ابن أبي موسى عن أبيه قال خرج أبو طالب <سؤال> إلى الشام ومعه رسول الله صلى الله عليه وسلم أبو طالب شامقالين أترشت رسول الله صلى الله عليه وسلم في أشياخ من قريش فلما أشرفوا على الراهب يعني بحيرة هبطوا فحلوا رحالهم فخرج إليهم الراهب وكانوا قبل ذلك يمرون به فلا يخرج ولا يلتفت إليهم قال فنزل وهم يحلون رحالهم فجعل يتخللهم حتى جاء فأخذ بيد النبي صلى الله عليه وسلم فقال هذا سيد العالمين وفي رواية البيهق الزيادة هذا رسول رب العالمين يبعثه الله رحمة للعالمين تلمزيد جاكوليات فقال له أشياخ من قريش وما علمك؟ فقال أنكم حين أشرفتم من العقبة لم يبق شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدون إلا لنبي وإني أعرف بخاتم النبوة أسفل من غضروف كتفه. ويقول أقول أي شيخ الباني صحيح سيرة النبوية كتاب مدة وشرود سن তাইলে পাথর গাছপালা কাকে সালাম দে দেয় পাথর গাছপালা এমনিতে সালাম দেয়নি মুসলিম দলিল দেন যে ওই সময় নবী নবী ছিলেন না নবী পরে হয়েছেন পাথর গাছপালা যে কাউকে সালাম দেয় না দলিল আরো বহু আছে কি পরিমাণ দলিলের প্রয়োজন দলিল আরো বহু আছে বিশেষ করে যারা এই প্রসঙ্গে এর দলিল দিয়েছেন আমি আহ্বান করব দয়া করে তবা করুন দয়া করে তবা করুন খেয়ানত করবেন না খেয়ানত করবেন কেন খুব সিম্পল একটা তাবিল করলেই হতো যে আমি কথাটা বলেছি তার মানে হলো আমি বুঝিয়েছি প্রথম হই নাজিল হওয়া কিন্তু যখন বলে দিলেন নবী ছিলেন না আর তারা হয়তো বলতে বাধ্য কারণ তাদের শেখ এবং তারা তাদের শেখকে রসুলের উর্ধে মর্যাদা দেন হাদিসের উর্ধে তারা মর্যাদা দেন এটা বাস্তব আমরা বহু আগে বলেছি তাদের শেখ যেহেতু বলে দিয়েছেন ওহি নাজিল হওয়ার আগে যদি নবীকে কেউ নবী বলে তাইলে সে কাফের এটা কাফের বানাইবার একটা মেশিন আর কি আল্লাহ রসুল বললেন আমি নবী ছিলাম আল্লাহ বললেন নবী ছিলেন আল্লাহ রসুল সাল আলহি আসাল্লাম জন্ম লগ্নে নবী ছিলেন কালকে আমরা হাদিস দেখেছি গত পর্বে জন্মের কিছুদিন পর বুহাইরা রাহিব সেখানে গেলেন সেখানে কি বলা হলো যে নবী ছাড়া পাথর গাছপালা কারোর সামনে মাথা নত না কাউকে জন্মদিন সালাম দেয়া হয় কোরআন শরীফে দুটি আয়াত আছে ইয়াহি সালাম বলেছেন ওয়াসালাম আলাইহি ইয়াহি আলাইহী সালাম সম্পর্কে ওয়াসালাম আলাইহি ইয়ৌলিদা সালাম তার উপরে যেদিন তার জন্ম হয়েছিল তা যে কাউকে জন্মদিন সালাম দেওয়া হয় না যে কাউকে জন্মদিন সালাম নবী দুইবার এসেছে এবং দুই জন নবীর কথা এসেছে সালাম ও আলাইহি ইয়ামা আবার এই সা সালাম বলেছেন সুনামা রিয়ামে ওয়া সালাম আলাইয়া ইয়ামা উলি সালাম আমার উপরে যেদিন আমার জন্ম হয়েছিল সুতরাং জন্মলগ্নে তিনি নবী ছিলেন নবীর জন্মদিন নবীর জন্মদিন হিসাবে এই কারণে সালাম দেওয়া হয় এমনি অর্ডিনারি পার্সন জন্ম হয়েছে এই কারণে তিনি নবী এই কারণে তাকে সালাম দেওয়া হয় আর এরপরে ছোট্ট বেলায় হাই রে রাহিব সে চিনতে পারলো যেই বাচ্চা এই নবী রসুল রব্বিল আলমিন সঈদুল আলমিন আর আমাদের কিছু কিছু সাহেবরা চিনতে পারে না বলেন না নবী ছিলেন না দলিল আরো বহু আছে দলিল আরো বহু আছে লাগলে দেওয়া যাবে আমি আহ্বান করব তারা যারা বাড়াবাড়ি করেছেন তারা রুজু করবেন এবং যারা বলেছেন যে নবীদ ছিলেন না ইনপাব্লিক বলেছেন তারা ইনপাব্লিক পাবলিক স্বীকার করবেন না নবী ছিলেন ওহি নাজিল হয়নি এই কারণে এই কথাটাকে অন্যরাও শুধু মুক্ত মুখ না অন্যরা কাবলা নবুয়া বাদা নবুয়া বলেন নবুয় লাভ করেছেন ওহি নাজিল হওয়াকে منين نبوته رواه هنا زلكورة لاب صلى الله عليه وآله وسلم سلكت الله عالمه حيث يجعله رسالة بارباري يا كورة كثينة الله رب العالمين شو بيك حافظ زر منار ابن مطر شر كورة توفيق دينامين السلام عليكم ورحمة الله وبركاته